কবি কাজী নজরুল ইসলাম হল জাকসু নির্বাচনের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। ভোটের দিন সকাল থেকেই এখানে ভোটারদের উপচে পড়া চাপ। প্রবল ঝড়বৃষ্টি উপেক্ষা করেও শিক্ষার্থীরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছেন। তবে শুরু থেকেই কেন্দ্র জুড়ে অভিযোগ পাল্টা অভিযোগের আবহ বিরাজ করছে। কেন্দ্রে উপস্থিত ছিলেন ছাত্রদল মনোনীত সাধারণ সম্পাদক প্রার্থী। নিজের ভোট দেওয়ার পর তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আজ আমরা জীবনের প্রথম ভোট দিলাম। কিন্তু হতাশার বিষয় হল, ভোট দেওয়ার পর হাতে কোনো চিহ্ন দেয়া হয়নি। একজন ভোটার হিসেবে তো আমাদের হাতে একটি সাইন থাকার কথা ছিল, যাতে প্রমাণ হয় আমি ভোট দিয়েছি। এই মুহূর্তটি আমার জন্য গর্বের হওয়ার কথা ছিল, কিন্তু সেই আনন্দটুকু পাইনি, বরং এটি আমাকে হতাশ করেছে। তিনি অভিযোগ করেন, ভোট গ্রহণে নিয়মশৃঙ্খলা পুরোপুরি মানা হচ্ছে না। তার ভাষায়, আমরা নিজেরাই দেখতে পাচ্ছি অনেক জায়গায় শৃঙ্খলা রক্ষা করা সম্ভব হচ্ছে না। তবে ভোটার উপস্থিতি আশাব্যঞ্জক। নতুন হলে প্রায় ১,০০০ শিক্ষার্থী আছে। তারা বৃষ্টি উপেক্ষা করেও ভোট দিতে এসেছেন। এটি প্রমাণ করে শিক্ষার্থীরা তাদের পছন্দের প্রতিনিধি বেছে নিতে সর্বদা আগ্রহী। ভোটদানের চিহ্ন না থাকা প্রসঙ্গে তিনি প্রশাসন এবং নির্বাচন কমিশনের তীব্র সমালোচনা করেন। আমরা সবাই জানি, জাতীয় নির্বাচন সহ সব নির্বাচনে ভোটারদের হাতে কালি বা কোনো চিহ্ন দেয়া হয়। এমনকি ডাকসু নির্বাচনেও এমনটাই হয়েছে। কিন্তু এবার কবি কাজী নজরুল ইসলাম হলে সেটি করা হয়নি। অন্য হলে হয়েছে কিনা তা আমি জানি না, তবে আমাদের হলে এখন পর্যন্ত হয়নি। এটি প্রশাসন এবং নির্বাচন কমিশনের বড় ব্যর্থতা। ভোটগ্রহণ চলাকালে এই অভিযোগ প্রকাশের পর সাধারণ শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন উঠেছে, নির্বাচনের স্বচ্ছতা ঠিক কতটা বজায় রাখছে। তবে ঝড়বৃষ্টি উপেক্ষা করে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ নির্বাচনের প্রতি তাদের দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক চেতনার প্রতিফলন বলে মনে করছেন সংশ্লিষ্টরা।